একুশের লক্ষ্যে তৃণমূলের নয়া কর্মসূচি অভিযান, বিস্তারিত জানবো। সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, কি এই নতুন কর্মসূচি?
দেখো, নির্বাচন যত এগিয়ে আসছে তৃণমূল কংগ্রেস জনসংযোগের দিকে তত জোর দিচ্ছে। আমরা দিদিকে বলো কর্মসূচি দেখেছি, আমরা বাংলার গর্ব মমতা দেখেছি, এবার নতুন কর্মসূচি অভিযান। এই কর্মসূচির নির্দেশ মূলত গেছে প্রশাসনিকভাবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন প্রশাসনিকভাবে নির্দেশ দিয়েছেন ডিএমদের যে এসডিও বিডিও গ্রামে গ্রামে যেতে হবে, কথা শুনতে হবে এবং জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে যেতে হবে। ঠিক জনপ্রতিনিধিদের একই বার্তা গেছে দলের তরফে যে এসডিও বিডিও পঞ্চায়েতে যারা রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে প্রতি শনিবার গ্রামে গ্রামে ঘুরতে হবে এবং প্রতিটি ব্লকে গিয়ে মানুষের অভাব অভিযোগ শুনতে হবে। অভাব অভিযোগ শুনে সঙ্গে সঙ্গে সেই সমস্যার সমাধান করতে হবে এবং তার জন্যই প্রশাসনিক প্রধান যারা থাকবেন সেখানে, আঞ্চলিক যারা রয়েছেন প্রশাসনে, তাদেরকে সঙ্গে নিয়ে যেতে বলেছেন। তার ফলে একদিকে যেমন জনপ্রতিনিধিদের সঙ্গে প্রশাসনের যে সম্পর্ক বা সমন্বয় সেটা যেমন ঠিক থাকবে, পাশাপাশি কোনো সমস্যা উঠে এলে সমস্যার সমাধান করা খুব সহজ হবে। জনপ্রতিনিধিদের কাছে যদি কোনো মানুষ অভাব অভিযোগ করেন যে জল পাচ্ছি না বা রাস্তাঘাট ভালো না বা রেশন কার্ড নেই, বিধবা ভাতা পাচ্ছি না, আর প্রশাসনের যারা আঞ্চলিক প্রশাসনে রয়েছেন তারা যদি সেখানে উপস্থিত থাকেন তাহলে সঙ্গে সঙ্গে
কিন্তু প্রবীর, একটি দলীয় কর্মসূচি, যে কর্মসূচির নাম অভিযান এবং সেই কর্মসূচির মুখ এই মুহূর্তে স্বাভাবিকভাবেই একটি পোল বাউন্ড স্টেটে, একটি আসন্ন নির্বাচন এমন একটি রাজ্যে নিশ্চিতভাবেই সেখানে নির্বাচনী রাজনীতি সব থেকে বড় আঙ্গিক সেই কর্মসূচির, কিন্তু সেখানে প্রশাসনিক কর্তাদেরও যুক্ত করা, এর জন্য ভালো দিকটি রয়েছে। তুমি বলছো যে প্রশাসনের কাজের খতিয়ান নেওয়া, মানুষ কাজে খুশি কিনা, কিন্তু তার সঙ্গে সরাসরি দলকে যুক্ত করা, দলীয় কর্মসূচির সঙ্গে প্রশাসনিক প্রধানদেরকে যুক্ত করা বিতর্ক তৈরি করবে না?
দেখো, আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন জেলায় জেলায় প্রশাসনিক বৈঠক করেন সেখানে যেমন জনপ্রতিনিধিরা উপস্থিত থাকেন, প্রশাসনের একদম শীর্ষকর্তা থেকে শুরু করে বিডিও তারা উপস্থিত থাকেন। সেখানেও আমরা দেখেছি মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে কাজ করবেন এবং জনপ্রতিনিধিদের সঙ্গে সমন্বয় রেখে কাজ করবেন। যেহেতু জনপ্রতিনিধিরাও একটা পরিষেবার কাজে যুক্ত রয়েছে, তাদের এমএলএ ফান্ড বলো বা এমএলএ এমপি ল্যাড বলো, সেই টাকা যেমন মানুষের পরিষেবায় খরচ করতে হয় সেটাও কিন্তু প্রশাসনের মাধ্যমেই হয়। এমপি ল্যাডের টাকা ডিএম এর মাধ্যমে খরচ করতে হয়। তাই প্রশাসনের সঙ্গে জনপ্রতিনিধিদের সমন্বয়।
প্রবীর, জনপ্রতিনিধিদের টাকা প্রশাসনিক মাধ্যমেই খরচ হয় সে নিয়ে কোনো সন্দেহ নেই। সে কারণে যদি জনপ্রতিনিধিরা প্রশাসনকে সঙ্গে নিয়ে প্রশাসনিকভাবে সাধারণ মানুষের কাছে যান তাতেও আপত্তির কিছু থাকতে পারে না, কিন্তু নির্বাচনের আগে একটি রাজনৈতিক দলের কর্মসূচি, তাতে প্রশাসনিক কর্তাদেরকেও সামিল করা হবে, এতে বিতর্ক জন্ম নিতে পারে না? তৃণমূল তৃণমূল কংগ্রেসের নেতারা কি বলছেন?
দেখো, আমরা কথা বলেছি বিধায়কদের সঙ্গে, যে সমস্ত বিধায়করা আজকে গিয়েছিলেন জেলায় মূলত তাদের সঙ্গে কথা বলেছি। তারা বলছেন যে প্রশাসনকে সঙ্গে নিয়ে প্রশাসনিকভাবে তাদের কাছে বার্তা এসছে যে আপনারা জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে যান, এবং আমাদের কাছে বার্তা এসছে যে প্রশাসনিক আঞ্চলিক যারা রয়েছে, অঞ্চলের যারা প্রশাসনিক প্রধান রয়েছেন তাদের সঙ্গে সমন্বয় রেখে এই কাজটা করতে হবে, যাতে মানুষের অভাব অভিযোগ সমস্যা সঙ্গে।
আপাতত ধন্যবাদ তোমাকে প্রবীর। প্রশাসনিক কর্তাদেরকে সঙ্গে নিয়েই এবার থেকে জনপ্রতিনিধিরা এবং তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সমর্থকরা বিভিন্ন এলাকায় ঘুরবেন। প্রশাসনিক কর্মসূচির কতটা রূপায়ণ হলো, তাতে সাধারণ মানুষের যে চাহিদা তা কতটা পূরণ হলো, যদি এখনো চাহিদা পূরণ না হয়ে থাকে তাহলে কোথায় সমস্যা বা খামতি, এবং সে কাজে সরাসরি প্রশাসনের সঙ্গে যুক্ত এসডিও বা বিডিও লেভেলের কর্তাদেরকেও যুক্ত করা হবে বলে দলের তরফ থেকে সিদ্ধান্ত। তৃণমূলের নতুন কর্মসূচি অভিযান, সেই কর্মসূচি বাঁকুড়াতে কিভাবে চলছে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হীরক মুখোপাধ্যায়। হীরকের কাছ থেকে জানবো। হীরক, তৃণমূলের নতুন কর্মসূচি, নয়া জনসংযোগ কর্মসূচি অভিযান, কি দেখছো বাঁকুড়ায়?
একেবারে দেখো, আজকে সকাল থেকেই বলা চলে এই অভিযান যে কর্মসূচি, সেই কর্মসূচিকে ঘিরেই কার্যত সাজো সাজো রব ছিল বাঁকুড়ার এক নম্বর ব্লকে বড়বেদিয়া গ্রামে। এবং এই বড়বেদিয়া গ্রামে আজকে সকালে সেখানে যান বাঁকুড়া বিধানসভার বিধায়ক শম্পা দরিপা এবং গ্রামে গিয়ে গ্রামবাসীদের সঙ্গে তিনি কথা বলেন। এবং তার পাশাপাশি যেমনটা তুমি খানিক আগে বলছিলে যে প্রশাসনিক কর্তারাও এই অভিযান প্রকল্পে বা অভিযান যে কর্মসূচি, সেই কর্মসূচিতে তারাও গ্রামে যাবেন। আজকের যে ছবি ধরা পড়লো তাতে কিন্তু শুধু একা যে বিধায়ক শম্পা দরিপা বা তার দলীয় কর্মীরা তারা শুধু নন, তার পাশাপাশি স্থানীয় বিডিও, বাঁকুড়া সদরের মহকুমা শাসক সুশান্ত কুমার ভক্ত সহ অন্যান্য আধিকারিকরা তারাও কিন্তু ওই গ্রামে যান এবং গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন। গ্রামবাসীদের যে অভাব অভিযোগের কথা, বিভিন্ন সরকারি যে প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পগুলি ঠিকমতো তারা পাচ্ছেন কিনা, রেশন তারা ঠিকমতো পাচ্ছেন কিনা, এই বিষয়গুলো তারা খতিয়ে দেখেন। যে সমস্ত এলাকায় বা যে সমস্ত ক্ষেত্রে খামতি রয়েছে সেই খামতিগুলি যাতে দ্রুত পূরণ করা যায় সে ব্যাপারে যেমন বিধায়ক আশ্বাস দেন, তার পাশাপাশি কিন্তু সরকারি আধিকারিক তারাও গ্রামবাসীদের আশ্বস্ত করেন। অনির্বাণ।
ধন্যবাদ হীরক। জেরার পর দাদার অনুগামীদের পোস্টার এবার খাস কলকাতায়। মন্ত্রী শশী পাঁজার বাড়ি লাগোয়া এলাকা শ্যামবাজার ও বাগবাজার অঞ্চলে মিলেছে পোস্টার। লেখা, মধুলভী করে ক্ষমতা মিছিল, তুমি ছুঁড়ে দাও মৌচাকে ঢিল। ঘটনাচক্রে শ্যামবাজারে শুভেন্দু অধিকারীর অনুগামীদের লাগানো পোস্টারের দুপাশে রাজ্য সভাপতি দিলীপ ঘোষের, বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষের কাট আউট। তবে কি গেরুয়া শিবিরেই নাম লেখাচ্ছেন শিশির পুত্র? পোস্টারে কি তারই ইঙ্গিত? তুঙ্গে জল্পনা। একদিকে যেমন শুভেন্দুকে নিয়ে চলছে চাপানুতো, ঠিক তেমনি সিপিএম এর অন্দরে চাপ বাড়াচ্ছেন সুশান্ত ঘোষ অনুগামীরা। ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহে সুশান্ত ঘোষের উপর থেকে সাসপেনশন উঠবে সূত্রের খবর, তারপরেই জেলায় সভা করবেন তিনি। যদিও জেলা পার্টির অধিকাংশ সুশান্তর ব্যাপারে নিমরাজি, সুশান্ত সভার ব্যাপারে নিমরাজি, সমর্থকরাই দাদার সভা করাবেন, দাদাকে সামনে চাই ক্যাম্পেইন চলছে জোর কদমে।